পশ্চিম বাংলায় প্রধান ইস্যু যে চোরেদের প্রতীক ঘাস ফুলে ভোট দেবেন না চোরেদের জেলে ভরার প্রতীক পদ্ম ফুলে ভোট দেবেন, আপনাদের ঠিক করতে হবে। এর আগে আমরা বলতাম তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর। আজকে পরশুদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তৃণমূল মানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তার গোটা মন্ত্রিসভা চোরেদের মন্ত্রিসভা। তাই জনগণকে, গণদেবতাকে ঠিক করতে হবে, এই পশ্চিম বাংলায় এই চোরেদের আর কতদিন রাখবেন? আপনাদের সামনে বিরাট সুযোগ, লোকসভাতে উপড়ে ফেলুন এদের। ইভিএম এ বোতাম টিপে পদ্ম ফুল ফুটিয়ে এদের বদলা নিতে হবে। এই উলুবেড়িয়া কেন্দ্রে আপনারা বলুন, সবচেয়ে বেশি অত্যাচার আপনারা সহ্য করেছেন। একদিকে পুলিশের অত্যাচার, অন্যদিকে হারমাদদের অত্যাচার, অন্যদিকে তৃণমূলের গুন্ডাদের অত্যাচার। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনের পরে, লোকসভা বিধানসভা নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার আপনারা সহ্য করেছেন, তার বদলা নিতে হবে 20 মে পদ্ম ফুলে ভোট দিয়ে। এই নির্বাচন কিসের নির্বাচন? এই নির্বাচন দেশের নির্বাচন। আপনারা কে কে প্রধানমন্ত্রী চান নরেন্দ্র মোদীকে? সবাই চান তো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করতে চান, তাহলে অরুণদাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। মোদিজি কি দিয়েছেন আমাদের? মোদিজি উন্নয়নের কাজ তো বলছি আমি পরে। মোদিজি মুসলিম মহিলাদের উপর অত্যাচার বন্ধ করে ট্রিপল তালাক আইন করে খতম করে দিয়েছেন। নরেন্দ্র মোদিজি 370, 35-এর এ বাতিল করে তিনি কাশ্মীরে সুশাসন প্রতিষ্ঠা করেছেন। নরেন্দ্র মোদিজি 22শে জানুয়ারি 2024 কি দিয়েছেন? কি দিয়েছেন? 500 বছর, 500 বছরের লড়াই, ও 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, রাম মন্দির নরেন্দ্র মোদীজি দিয়েছেন। তাই উত্তরপ্রদেশ থেকে গোটা দেশে আওয়াজ উঠেছে, जो राम को लाया है, हम उनको लाएंगे। মোদিজি যদি প্রধানমন্ত্রী না হতেন, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, 85 বার আক্রমণ হয়েছে। একদিনে বাবর 75,000 হিন্দুকে খুন করেছে। বদলা নেবেন না? বদলা নেবেন না? 20শে মে পদ্ম ফুলে ভোট দিয়ে আপনাদেরকে মোদিজির এই যে ঐতিহাসিক পদক্ষেপ, তাকে সমর্থন করতে হবে। নরেন্দ্র মোদীজি তার 175টা স্কিম ভারতবাসীকে দিয়েছেন। আমার সংখ্যালঘুরা, আপনাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা, তরকারিতে লাগে, খাওয়া যাবে না। আনিস খানের কথা ভুলে গেছেন? আমতা তিনতলার ছাদ থেকে ওই উলুবেড়িয়ার লম্বা মন্ত্রী ফোন করে বলেছিল পুলিশকে, আনিসকে জব্দ করো। আনিসকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। আপনারা ভুলে গেছেন, ফুরফুরা দরবার শরীফে পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী টুপি ধরে টেনেছিল কে? বিজেপি করেনি, এই মমতার পুলিশ কলকাতার রাজপথে করেছে। নরেন্দ্র মোদীজি যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি, 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের সঙ্গে কোনো বিরোধ রাখেননি। তার সব স্কিম ভারতবাসীর কল্যাণে। তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, নরেন্দ্র মোদীজি।